আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
হুগলিতে বিরসা মুন্ডার মূর্তি উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী। আজ বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে সপ্তগ্রাম বিধানসভার অধীনে মহানাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হালুসায় পাটনা গ্রামের ফ্রেন্ডস ক্লাবে ফুটবল মাঠে বিরসা মুন্ডার জন্মদিবস পালন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভগবান বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপন কমিটির পরিচালনায় ও হারিটের বিশিষ্ট সমাজসেবক স্বরাজ ঘোষের উদ্যোগে এবং ওই গ্রামের বিরসা মুন্ডার নতুন মূর্তি উদ্বোধন হয়। উদ্বোধন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও বস্ত্র বিতরণ সহ এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, দীপাঞ্জন গুহ, গৌতম চ্যাটার্জি সহ আরও অনেকে। প্রথমে আদিবাসী সম্প্রদায়ের বেশ কিছু মানুষের পায়ে জল দিয়ে বরণ করে নেয় বিরোধী দলনেতা সহ সকলে। পরে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা বলেন, সময়ে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, তখন আর রাষ্ট্রপতি শাসন চাইতে হবে না, সাংবিধানিকভাবেই হয়ে যাবে। পলবায় বিরসা মুন্ডা জন্মজয়ন্তী অনুষ্ঠানে এসে বলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বিএলও ক্ষোভ নিয়ে বলেন, রাজ্য সরকারের অসহযোগিতা করছে, তাই বিএলওদের কাজে চাপ বাড়ছে।
সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় এখানে মঞ্চে আপনাদের সামনে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সাংসদ এবং লড়াকু নেতা, আপনারা জানেন যেভাবে গর্জন করে এবং আমাদের যে বিরোধী তৃণমূলের বিরুদ্ধে যেভাবে সব সময় লড়াই করে যায়, সেই আমাদের নেতা অর্জুন সিং মহাশয়। এবং এখানে উপস্থিত আছেন আমাদের হুগলি জেলার সভাপতি সম্মানীয় গৌতম গৌতম চ্যাটার্জি মহাশয়। এখানে উপস্থিত আছেন রাজ্যের সাধারণ সম্পাদক দীপাঞ্জন গুহ মহাশয় সহ এখানে।
থেকে আজকের দিনে হুল জোহার, গড় জোহার এবং জয় জোহার জানিয়ে আজকে আমাদের যে কর্মসূচি, ভাই কর্মসূচি ছিল, এখানে ভগবান বিরসা মুন্ডার নবনির্মিত যে মূর্তি, তার শ্রীচরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদনের মধ্য দিয়ে এই মূর্তি উন্মোচিত করা, সেটা আমরা করেছি। আমাদের মূলবাসী জনজাতি আদিবাসী সমাজের এই এলাকার যারা প্রবীণ নাগরিক রয়েছেন, যারা মোড়লরা আছেন, তাদের শ্রদ্ধা জানিয়ে তাদের চরণ ধৌত করে আমরা আশীর্বাদ নিয়েছি। এবং আমরা এই মঞ্চে উপবিষ্ট হয়ে আজকের দিনটি সম্পর্কে কিছু কথা শুনছি এবং বলছি। আমি প্রথমেই আমাদের এখানকার আদিবাসী সমাজের যারা নেতৃত্ব দেন তাদের মধ্যে বোন মেঘা সোরেন রাজ্যে নেতৃত্ব দিচ্ছেন, সোমলাল মুর্মুজি, দোলা সোরেন মহোদয়া, মাননীয় গোপাল হাঁসদা, কৃষ্ণ, তাকেও শ্রদ্ধা। এক ঝাঁক রাষ্ট্রবাদী নেতৃত্ব প্রচারক মঞ্চে আছেন সম্মানীয় প্রাক্তন সাংসদ অর্জুন সিং, সম্মানীয় গৌতম চ্যাটার্জি, সম্মানীয় মনোজ পান্ডে, সম্মানীয় দীপাঞ্জন গুহ, সম্মানীয় তুষার মজুমদার, সম্মানীয় সন্দীপ মোদক, সম্মানীয় গোপালের আজকে জন্ম জয়ন্তী পালিত হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমরা অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত কয়েক বছর আগে মন কি বাত অনুষ্ঠানে ভগবান বিরসা মুন্ডার ব্রিটিশদের বিরুদ্ধে, জোতদার জমিদার অত্যাচারীদের বিরুদ্ধে যে সংগ্রাম করেছিলেন, যাকে উলগুলান বলা হয়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে জনজাতি গৌরব দিবস ঘোষণা করেছেন। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে সরকার, শুধু পশ্চিমবঙ্গ সরকার বাদে সবাই জনজাতি গৌরব দিবস পালন করছেন। ভগবান বিরসা মুন্ডার কথা আমরা ইতিহাসে পড়েছি, তার সংগ্রাম, তার হার না মানা লড়াই। মাত্র পঁচিশ বছর বয়সে গৌতম দা বলছিলেন, ব্রিটিশরা অত্যাচারী, নিষ্ঠুর ব্রিটিশরা জেলে খাওয়ারে বিষ মিশিয়ে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিলেও ভারতবাসীর হৃদয়ে, ভারতবাসীর চিহ্ন অমর অজয়, তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। সামগ্রিকভাবে মাননীয় অর্জুন সিং বলছিলেন যে আজকে পশ্চিমবঙ্গে আদিবাসী সমাজের যে অধিকার ভারতবর্ষ মুসলিম লীগ টু সরকার এই রাজ্যে চলছে, তারা সেই অধিকারও কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা জানেন বাবা সাহেব আম্বেদকর সংবিধান করেছিলেন, সেখানে তফসিলি উপজাতি অর্থাৎ এসটিদের জন্য এসসিদের জন্য শিক্ষাতে, চাকরিতে সংরক্ষণ দিয়ে গেছিলেন। এই রাজ্যে তৃণমূল সরকার ছ লক্ষ রাজ্য সরকারের কর্মসংস্থানের পোস্ট অবলুপ্ত ঘটিয়ে ষাট হাজার অর্থের বিনিময়ে তৃণমূলের ক্যাডারদেরকে কন্ট্রাকচুয়াল চাকরি দিয়েছেন এবং সেখানে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানেননি, এসটিদের সংরক্ষণ এসসিদের সংরক্ষণ দেননি, অর্থাৎ ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধানের অধিকার কেড়ে নিয়েছে এই রাজ্যের সরকার। শুধু তাই নয়, আপনি অবাক হয়ে যাবেন, এই রাজ্যে হাজারে হাজারে লাখে লাখে ভুয়া এসটি সার্টিফিকেট দিয়ে যেটুকু সুযোগ এসসিদের ছিল তাও কেড়ে নেওয়ার কাজ এই রাজ্যের আদিবাসী বিরোধী সরকার করছে।